অবরুদ্ধ নিশীথ। লিখেছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব আটত্রিশ। হামজা নীরবতা ভাঙল, তোর বাচ্চা না, কার বাচ্চা? সীমান্ত একটু নড়েচড়ে ওঠে এবার। ঢোক গিলল কয়েকটা, ঠোঁট চাটল জিভ দিয়ে। মেয়েকে কোল থেকে নামিয়ে মাথা নিচু করে বলল, আমি তুলিকে তালাক দিতে চাইনি ভাই, আর না আমি ওকে পাঠিয়েছি এ বাড়িতে। ও নিজে চলে এসেছে এখানে, ডিভোর্স ও চায়। সীমান্তর কথায় জড়তা। হামজা কিছুক্ষণ চুপচাপ বসে রইল। গলা উঁচিয়ে ডাকল তুলিকে। বজ্রের মতো শোনা যায় কণ্ঠস্বর। তুলি যন্ত্রের মতো হেঁটে এসে বসে। তার মুখের সেই মেকি হাসি নেই যেটা সবসময় অন্তু খেয়াল করেছে। মনে হয়েছে খুব ধৈর্যের সাথে তুলি নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে যেন। হামজা জিজ্ঞেস করল, এবার বল কি সমস্যা? মেজাজের নিয়ন্ত্রণ হারাবো খুব তাড়াতাড়ি। কি হয়েছে তোদের, সমস্যা কি? তুলি চুপ থাকে। হামজা বেশ কয়েকবার জিজ্ঞেস করল। কেউ কোনো কথা বলল না। হামজা অপেক্ষা করে চুপচাপ। সীমান্তর চোখে মুখের কাতর অস্থিরতা হামজার জহুরি চোখ এড়ায় না। অন্তুর দৃষ্টি সীমান্তর চোখে স্থির। ওর চোখে ভয়, আতঙ্ক। কি হয়েছে তুলি? থাপড়ে কথা বের করার স্বভাব কিন্তু পুরনো আমার। তুলি খানিক সময় নিয়ে বলে, মেয়ে হবার পর শ্বশুর বাড়ি থেকে ও আমাকে ফ্ল্যাটে নিয়ে এলো। রোজ ফ্ল্যাটে পার্টি হতো। সেখানকার মদ পরিবেশ অথবা বাইজি যাই বল, সেটাই ছিলাম আমি। দিনের পর দিন পর পুরুষের ছোঁয়া লেগেছে আমার গায়ে ওর সামনে। ও যেন তাতে আনন্দ অনুভব করত। কারণ ওর আনা বন্ধুরা মদের সাথে আমার শরীর ছুঁয়ে যে আনন্দটা পেত সেটা হল অতিথি সেবা। অতিথিকে ঘরে আনলে তাকে সর্বোচ্চ আপ্যায়ন করাই তো ভদ্রলোকের নীতি। সেটাই করা হয়েছে। মদের সাথে আমি ফ্রি। এ পর্যায়ে হুমায়ুন সাহেব উঠে চলে যান। শাহানা উসখুস করছিলেন। অন্তুর শরীর অবশ লাগছিল। পা দুটোতে ঝিঝি ধরে যাচ্ছিল তুলির মুখের এসব গা শিউরে ওঠা কথা এত সাবলীলভাবে শুনে। এরা কি মানুষ? সাধারণ সমাজের সভ্যতা থেকে কতটা বিমুখ এরা। দুনিয়াতে কত কিছু ঘটে রোজ, অন্তুর মনে হতো সেসব শুধু সংবাদপত্রেই লেখা থাকে। জয়ের সাথে দেখা হবার পর থেকে সংবাদপত্রের খবরগুলোকে খুব সাধারণ মনে হয়, বরং মনে হয় বাস্তবতা এর চেয়েও কলুষিত। তুলি আনমনে বলল, এ বাচ্চা কার আমি নিজেও জানি না। মাতাল হয়ে বেহুশে ঘুমিয়ে থাকা স্বামীর সামনে রাতের পর রাত ধর্ষিতা হয়েছি। কার বা বাচ্চা, কিভাবে বলি? অন্তুর শরীরটা ঝাঁকুনি দিয়ে ওঠে। হাতের লোমকূপ দাঁড়িয়ে যায়। দু আঙুলে সজোরে কপাল চেপে ধরে মুখ লুকানোর চেষ্টা করে। এরপর যা হবে তাও আশাতীত ছিল। হামজা বেশ কিছুক্ষণ চুপচাপ মেঝের দিকে চেয়ে থাকল। সীমান্তর শরীরটা ঘেমে চুইয়ে পড়ছিল। চোখে মুখে নিদারুণ কাকুতি। ভদ্রলোকের পোশাক ও চালচলনের মাঝেও চোখ দুটো লাল। অর্থাৎ এখনও বোধহয় নেশার প্রভাব আছে শরীরে।
নীরব ঘরটায় ওর হৃদস্পন্দন কানে ধরার মতো। হামজা ঝুঁকে পড়ে সেন্টার টেবিলের পাদানি থেকে চাপ্পড় তুলে নেয়। পশুর মাংস ছড়ানোর কাজে ব্যবহৃত হয় এই অস্ত্র। তুলি মেয়েকে কোলে তুলে নিয়ে বেরিয়ে যায় রুম থেকে। কোয়েল যেতে চাইছিল না। বারবার ডাকে, বাবা বাবা মাম আমাকে নামাও, আমি বাবার কাছে বসব। শাহানা অসুস্থ পায়ে উঠে চলে গেলেন তুলির পেছনে। অন্তু ঠাই দাঁড়িয়ে। হামজা সীমান্তর শরীরে মোট চারটা কোপ বসায়। তার সাদা টি-শার্টের সামনের দিকটা নতুন রঙে রঙিন হয়ে ওঠে। অন্তু চোখ ফেরায় না। তার হাতের কবজির উপর ছিটে এসে লাগে গরম তরতরে তরল রক্ত। এভাবে সে কোরবানির ঈদে বাড়ির সামনে কত কসাইকে গোটা গরু জবাই করে মাংস বানাতে দেখেছে। হামজাকে একজন দক্ষ কসাইজের মতো লাগে দেখতে। পুরো হাতে মুখে রক্ত, চাপ্পড়ের ধারালো প্রান্ত ঢেকে গেছে রক্তে। সোফা থেকে এলিয়ে পড়ে সীমান্তর দেহটা। পুরোপুরি পড়ে যাওয়ার আগে রক্তাক্ত চাপ্পড়টা বগলে গুজে সীমান্তর দেহটাকে ভালোভাবে যত্ন করে সোফায় হেলান দিয়ে বসায়। ঘাড়ে দুটো কোপ লেগেছে। প্রথমটাতে মৃত্যু নিশ্চিত। তারপরের আঘাতগুলো করার সময় হামজার মুখে এক প্রকার তৃপ্তি খোঁজার আভাস পাওয়া যায়। সোফায় বসে কোনো নম্বরে ডায়াল করে স্পিকার লাউড করে বেসিনের দিকে যায়। তৃপ্তি করে খাওয়ার পরে মানুষ যেমন হাত ধোয়, সেভাবে পানি গড়িয়ে হাত ধোয়, চাপ পরে লেগে থাকা রক্ত ধুয়ে এনে ফোন কানে নিয়ে বলে, কয়েকজন ছেলেকে পাঠা। হামজা সোফায় মাথা এলিয়ে বসে থাকে। দাঁড়িয়ে থাকে অন্তু। তার সীমান্তর মৃত্যুর জন্য খারাপ লাগছে না, খুব ভালো লাগছে। হামজার ভূমিকাটাও ভালো লাগছে আজ প্রথমবারের জন্য। স্বামী হিসেবে সীমান্ত যা করেছে তার প্রেক্ষিতে ভিকটিম হিসেবে তুলি ও তার বড় ভাই হিসেবে হামজা আজ যা করল তা অন্তুর ভেতরে দারুণ এক শক্তি ও মুগ্ধতা কাজ করাচ্ছিল। এভাবে যদি এই জাতের সকল পুরুষ বলি হতো, এমন পুরুষের সংখ্যা ভয়ে হলেও বেশ কমে আসত। খুব ভালো লাগছিল সীমান্তর ঘাট বেয়ে জমাট বাঁধা রক্তের উপর দিয়ে গড়িয়ে পড়া নতুন রক্তের প্রবাহ দেখতে। আর দু একবার জীবিত করে আরও দু তিনবার এভাবে মারলেও অন্তু ঠিক একরকম তৃপ্তি পেত যেন। কিন্তু আফসোস এক জায়গায়, এভাবে অন্তু জয়কে মারতে পারেনি। সম্মানহানি মানুষ হত্যার সমান। যেটা জয় করেছে হামজা সেটাকে সাপোর্ট দিয়েছে। অন্তুর কি উচিত নয় হামজা, জয়, পলাশকেও এরকমই এক প্রকার মৃত্যু দেয়া? অন্তুর লজ্জা লাগল। সে হামজার মতো শক্তিমান নয়। ধিক্কার জানালো নিজেকে। হামজা খুব ভালো। কি চমৎকার একটা বিচার করল নিজের বোনের ক্ষেত্রে। আর অন্তু নিজের জন্য কিছু করতে পারেনি। ছেলেরা এলে হামজা আদেশ করে, রাতে এটাকে ভার্সিটির পুরনো আমবাগানের ঝোপে ফেলে আসবি। রিমি পেছনে এসে কখন চুপচাপ দাঁড়িয়েছে টের পাওয়া যায়নি। আছরের নামাজ পড়তে যাচ্ছিল লোকজন। জয় ফটকের সামনে দাঁড়ানো। রাস্তার ওপারে দোতলায় ভাড়াটে একটা মেয়ে আছে। বয়স পনেরো ষোলো। জয়কে ফলো করে সুযোগ পেলেই। উড়ন্ত জয়কে দেখতে পাওয়া বেশ মুশকিল। আজ জয়কে দাঁড়াতে দেখে বারান্দায় এসে দাঁড়াল। কত ভালো ভালো ফর্মাল পোশাকের ছেলেদের উপর এমন আকর্ষণবোধ না করার জন্য অবশ্য আফসোসও হয় ওর।
জ ফোনে কথা বলছিল দাঁড়িয়ে। সাধারণ একটা শার্ট গায়ে, সাদা লুঙ্গি পরনে, তা মাটি ছুঁয়ে পড়ে সবসময়। ডান হাতে লুঙ্গি উঁচু করে ধরে দাঁড়ানোতে পায়ের চামড়ার বেল্টওয়ালা চটি দেখা যাচ্ছে। সেটার বেল্ট আটকায় না, খোলা। লম্বা শরীরে সাদা লুঙ্গি, শার্ট, চামড়ার স্যান্ডেল খুব মানা জয়ের সাথে। তার চলাফেরাই এমন। ভদ্রলোকী পোশাকে নিজেকে সাজাবার যেন কোনো তাড়া নেই। এই পোশাকেও চমকপ্রদভাবে ভীষণ অভিজাত পুরুষ লাগে দেখতে। লুঙ্গি হাতে গুছিয়ে ধরে দুই ঠ্যাঙের মাঝে গুজে দাঁড়াচ্ছে বারবার, তবুও উঁচু করে পড়ছে না। মেয়েটার কাছে সবকিছুই আকর্ষণীয় লাগে। অন্তু বিশ্বসটা বারান্দা থেকে খেয়াল করে তাচ্ছিল্য করে হাসে। মানুষ সেই সকল আলুর মতো যা খোসার উপর থেকে দেখতে শতভাগ সতেজ এবং কাটলে পুরোটাই ফেলে দেবার অবস্থা বেরো। এমন আলু আম্মুকে কাটতে দেখলে অন্তু ভীষণ অবাক হয়ে চেয়ে থাকত। উপর থেকে আন্দাজ করার উপায় নেই, ভেতরটা এতটা কুৎসিত। গাড়ি চলে যায় রাস্তা দিয়ে। পাড়ার কুকুরগুলোর সাথে জয়ের সম্পর্ক খুব ভালো। রুটি, চা, মাঝে মধ্যে কোল্ড ড্রিঙ্কসও টেস্ট করতে দেয় জয়া। মাঝে মধ্যে কুকুরগুলোকে মদেও চুমুক দিতে হয় জয়ের বদৌলতে। বাড়িতে খাওয়া মাংসের হাটগুলো জড়ো করে নিয়ে গিয়ে কুকুরকে দেয়। দারুণ পীড়িত তার কুকুরের সাথে। জয়কে দেখে রাস্তার উপর ঘুরঘুর করছিল আজও কুকুরগুলো, বাচ্চা কাচ্চা সহ। কপালের ক্ষতে টান ধরে মাঝে মধ্যেই। গভীর ক্ষত শুকিয়ে গিয়েও জখম হয়ে আছে। সেখানে আঙুল চেপে ধরে রইল। যারা আক্রমণ করেছে সেদিন মা-বাপ তুলে খাঁটি বাংলায় গালি ঝাড়ছিল। তখনই শো করে একটা বাইক চলে যায়। সজোরে ধাক্কা খায় একটা বাচ্চা কুকুর। জয় তৎক্ষণাৎ চেঁচিয়ে বকে ওঠে বাইকওয়ালাকে, এই শালির ছাওয়াল বাইনচোদ, বেডাচ্চুদা শালা, ধর শালারে ধর। ততক্ষণে বাইকওয়ালা আরও জোরে বাইক টেনে চলে গেছে। জয় দৌড়ে যায় কুকুরটার কাছে। মা কুকুরটা করুণ চোখে বাচ্চাকে দেখে এগিয়ে আসে। জয় তুলতে গেলে হা করে কামড়াতে আসলেও জয় কোলে তুলে নিয়ে ফটকের ভেতরে নিয়ে এসে ঘাসের উপর শোয়ায়। ছোট্ট কুকুরটায় পিঠের মাংস ছিঁড়ে গেছে রাস্তার ঘর্ষণে। অন্তু দৌড়ে নেমে আসে দোতলা থেকে। জ উত্তেজিত হয়ে বলে, ঘরওয়ালি, কুত্তারে কি ডেটল ফেটল বা স্যাভলন লিকুইড টাইপ কিছু দেয়া যায়? প্রাথমিক চিকিৎসা হিসেবে সেটাই দিতে হবে। ভেটেনারির সরঞ্জাম তো আর নেই আমাদের কাছে। তো নিয়ে আসো। চেহারা দেখতেছ আমার? এমনি সময় তো তাকাও না। অন্তু চলে গেলে বিড়বিড় করে বলে, এজন্যেই মেয়েলোকের বুদ্ধি হাঁটুর নিচে। জয় যত্ন করে ডেটল লিকুইড লাগায়। অন্তুর কেমন ঘোর লেগে আসে চোখে। বট কুকুরটা অস্থির হয়ে ঘুরঘুর করছে বাচ্চার পাশে। একবার জয়ের গা ঘেঁষছে, আবার মুখ ঠেকাচ্ছে বাচ্চার শরীরের সাথে। অন্তুর বুকে ব্যথা ওঠে। আব্বুর মুখটা বুকের মাংস খাবলে ধরে।
জয় কোলের উপর ছোট্ট কুকুরটাকে রেখে গায়ে হাত বুলিয়ে দেয়। অন্তু বসে পাশে। একটু দ্বিধা নিয়ে হাত বাড়াতে যায় কুকুরের দিকে, আবার গুটিয়ে নেয়। ভয় হয় যদি কামড়ে দেয়। জয় বলে, থাক, হাত দিও না, হাতে নোংরা লাগবে। ভয় পাচ্ছ যখন তখন আর ন্যাকামি করতে হবে কেন? ওড়না ভালোভাবে মাথায় টেনে নাও, অর্ধেক চুল তো বের হয়েই আছে। অন্তু গাছ চোখে তাকিয়ে ব্যঙ্গ হেসে বলে, শয়তানও বোধ হয় আপনাকে দেখে ভাবে, যখন আপনাকেই তৈরি করা হবে তখন তাকে বানানোর কি দরকার ছিল। কুকুরের গায়ে হাত বুলাতে বুলাতে বলে জয়, ওরে শালি, আয় তাইলে আইজ লোক জড়ো করে খুলে ফেলি ওড়নাটা। তা বোধ করবেন না, আজ তো আবার ওই একটা তথাকথিত পরিচয় আছে আমার। আপনার বউ তো আমার ইজ্জত গেলে আগে যাবে আপনার। আর আপনাদের কাছে তো স্বার্থপরতাও লজ্জা পেয়ে যায়। আপনাদের বাড়ির মেয়ের ইজ্জত দামি, আর আমার বাপের মেয়ের ইজ্জত থুতুর বদলা নেবার উপাদান। এই দেখুন, এখন আমার আবার ইচ্ছে করছে থুহ করে একদলা থুতু আপনার মুখে ছুড়ে মারতে। শাহ, কি বল বলুন জ আমির, গালে আমার এক মুঠো আউশ চাল। অন্তু আর দাঁড়ায় না কথাগুলো বলে। তুলি এবং শাহানাকে একসাথে ভর্তি করানো হবে হাসপাতালে। তুলির এবরশান, শাহানার চিকিৎসা। খানমান পাতার সাথে কালো জিরে ভর্তা জয়ের খুব পছন্দের। সেটা ভেজে রেখে অন্তু কোয়েলকে গোসল করাতে যায়। তুলির অসুস্থতা বেড়েছে খুব। গোসল করাতে করাতে বেশ আনমনা হয়ে পড়ছিল অন্তু। আজ কয়টা দিন ধরে এত বেশি চাঁদনির কথা মনে পড়ে। আখির লাশ, সালমার কান্না, সোহেলের মৃত্যু। অন্তুর পাগল পাগল লাগে। এত এত জটিলতা, কত রকমের কত কি বয়ে চলতে হচ্ছে এবং স্বাভাবিকভাবে জলে বাস করে কুমিরের সাথে লড়াইটা কতটা সুখকর হবে। চাঁদনি কোথায় গেছে? কি হয়েছে ওদের? মুস্তাকিনের সাথে দেখা নেই কতদিন। সেই লোকই বা কি করছে? রান্নাঘর থেকে শিলনোড়ার আওয়াজ আসছিল। অন্তু ব্যস্ত হয়ে বলল, তরু, এটা আমার কাজ। তুমি কেন করছ? আমি বাটব, তার আগে কোয়েলকে গোসল করিয়ে এলাম। ওঠো তুমি, আমি করছি। ভাত উতলাচ্ছিল চুলো। আজ কমিয়ে দিল অন্তু। তরু বলল, অধিকার নেই তাই না? এগুলো নাটকীয় ভাবনা। আমি নাটক এড়িয়ে চলতে পছন্দ করি। তুমি বোধ জানো জয় আমিরের সাথে আমার তেমন সম্পর্ক না। তবে তথাকথিত সম্পর্কের জের ধরে এসেছি যখন এ বাড়িতে, কাজটাও আমারই। তুমি করছ, আমার ভালো লাগছে না বিশ্বাসটা। তুমি আমার সাথে যে ভালো আচরণটা করো সেটা মন থেকে করো নাকি লোক দেখানো? অন্তু মুচকি হাসল।
অল্প একটু লবণ তুলে পাটায় দিল। তরু আজ প্রথমবার খেয়াল করল অন্তু হাসেও। খুব নিষ্পাপ হাসিও হাসতে জানে এই মেয়ে। তখন এত স্নিগ্ধ লাগে, অথচ সবসময় মুখটা কেমন গম্ভীর আর চোখ দুটো জবলজবল করে জ্বলে। আজ নতুন এক অন্তুকে দেখে তাকিয়ে থাকে। অন্তু হাসি ঠোঁটে রেখে বলে, আব্বু কি বলতো জানো? আব্বু বলতো, তুমি একটি স্বতন্ত্র আয়না হও। মানুষ তোমার সম্মুখে যে অঙ্গভঙ্গিতে এসে দাঁড়াবে, তুমি ঠিক তার প্রতিবিম্ব হয়ে যাও। লোকে যা করবে সেটাই তুমি নিজের মাঝে দেখিয়ে দাও। আমি কথাটা খুব মানি তরু। আমার সম্মুখে কেউ উষ্ণ, আমি গরম। সে ঠান্ডা, আমি শীতল। সে কঠিন, আমি নিষ্ঠুর। সে ব্যথিত, আমি ব্যথাতুর। তুমি কখনো খারাপ আচরণ করনি আমার সঙ্গে। তুমি কষ্টগুলোকে ভেতরে পুষে ধুকে ধুকে সয়েছ। তুমি ছিলে নীরব। তোমার সঙ্গে খারাপ আচরণ করার প্রশ্নই ওঠে না। বরং তুমি যদি চাও আমরা ভালো বন্ধু হতে পারি। তুমি আমার ছোট বোন নও, সমবয়সী হবে রিমি ভাবির মতো। বন্ধু হবে? তরুর হাত থমকি গেল। অন্তুর মতো এক গুয়ে গম্ভীর মেয়ের কাছে বন্ধুত্বের প্রস্তাব আশাতীত লাগে তার কাছে। অন্তুকে প্রথম দিন থেকে খুব চাপা আর অদ্ভুত মেয়ে হিসেবে দেখেছে। আজ খুব অন্যরকম লাগল। ওকে এক দৃষ্টে তাকিয়ে থাকতে থাকতে অন্তু হাসল, হবে তোমার আমার উপরে অনেক ক্ষোভ, কিন্তু আমি যদি বলি আমি তোমার সবচেয়ে সবচেয়ে উপকারী মানুষটা, মানবে? তরু জবাব দিল না। অন্তু ঠোঁট প্রসারিত করে প্রলম্বিত মুচকি হেসে বলল, ধরো তোমার দিকে একটা বিষধর সাপ এগিয়ে আসছিল তোমাকে বিষদাঁত ফোটাতে। তুমি তাকে সাদরে আহ্বান করছিলে, কারণ তোমার ধারণায় সে বিষধর নয়। মাঝখান থেকে আমি সাপটার লেজে পাড়া দিয়েছি। সাপ তখন কি করল বলতো? তোমার থেকে মুখ ফিরিয়ে ছোবলটা আমায় মারল। বুঝতে পারছ আমার কথা? অজান্তেই জ আমিরের লেজে পা রেখে তোমার ছোবলটা বোধ আমি খেয়েছি। একটা মানুষকে আমরা চেনার বাইরেও তাকে চেনা এবং জানার মতো বিস্তৃত ব্যাপার থাকতে পারে। ঠিক যেমন আমি যেটুকু জানি না বা বুঝি না, তুমি ঠিক সেটুকুই জানো জয় আমিরের ব্যাপারে। অপরদিকে তুমি যেটুকু জানো বা ধারণা নেই সেইটুকুই আমার জানা এবং দর্শনে জয় আমির। অন্তু ভাত মার ফেলতে ব্যস্ত হয়ে পড়ে। তরু বেশ খানিকক্ষণ চেয়ে থাকে অন্তুর দিকে। তারপর জিজ্ঞেস করে, জয় ভাইয়া কি করেছে তোমার সাথে? অন্তু মনোযোগ সহকারে ভাতের মার ফেলতে ব্যস্ত। তরু উত্তরের আশায় চেয়ে থাকে। হুমায়ুন সাহেব টিভিতে খবর দেখেন, আবার রোজ নিয়ম করে পত্রিকাও আসে বাড়িতে। হামজার পত্রিকা পড়ার অভ্যাস আছে। রিমি সেগুলো জড়ো করে পত্রিকার ঝুড়িতে রাখে। সেখান থেকে অন্তু এনে পড়ে। রোজ রোজ সহিংসতা, খুন, ফাঁসি, বোমাবাজি, হামলা, অবিচার। দুই শূন্য এক পাঁচের ফেব্রুয়ারিটা এই করেই চলে গেল।
দুই শূন্য এক চার এর নির্বাচনের বছরপূর্তিতে দেশ এতটা উত্তাল হয়ে উঠছে কেন, তার জবাব আছে, তবে সেসব ব্যাখ্যা না করা ভালো। বিরোধী দলীয় চেয়ারপারসন অবরুদ্ধ, মহাসচিব গোয়েন্দা দফতরে আটক। তাদের রুখতে প্রশাসনের সাথে সাথে রাজনৈতিক কর্মীরাও সমানতাল দিয়েছে। অন্তু ভাবে, এর মাঝে কি জয় হামজা নেই? এরা বিরোধী দলকে থামাতে কিছু করছে না? গাড়ি ভাঙচুর, আগুন দেয়া, অবরোধ চলছে তো চলছেই। প্রশাসনের চেয়ে এগিয়ে আছে রাজনীতিবিদেরা। তারা প্রতিরোধে নেমেছে। কয়টা দিন জয় হামজাকে দিনরায় এক করেও বাড়িতে পাওয়া যায় না। মিছিল যায়, অন্তু তা ঘরে বসে শোনে। জয় ফুরুত করে আসে। গালে মুখে কয়েক মুঠো গিলে পোশাকটা পরিবর্তন করে বেরিয়ে পড়ি ফের। কোথায় যায়, কি করে সেসবের খবর নেই। মহাব্যস্ত তারা। বিরোধী দলকে রুখতে তাদের পায়ের সুতো ছিঁড়েছে। এদের কিছু না। এরা মরল বাচল সবই এদের হাতে কামাই। শিকার সাধারণ মানুষ। রাস্তায় নিরাপত্তা নেই, চলাচলে শান্তি নেই, সারাক্ষণ আতঙ্কে রাস্তাঘাট জর্জরিত। এই বুঝি আগুন জ্বলে উঠল, লেগে গেল মারামারি। পুলিশ এলো, গোটা কয়েক লোককে গ্রেফতার করে নিয়ে চলে গেল। তখনও রাস্তার মাঝে আগুন জ্বলছে, গাড়ি পুড়ছে, কালো ধোয়ার কুণ্ডলি মিশছে বাতাসে। ফের যেন দুই শূন্য এক তিন ফিরল ফিরল রব। চারদিকে হাহাকার, রক্ত আর বন্দিত্ব। আবার সেই দুই শূন্য এক তিন, আবার ফাঁসি, আবার গ্রেফতার। অন্তু জয়ের রকিং চেয়ারটায় বসে রাতের পর রাত ভাবে আর দোলে। তার চোখে ঘুম নেই। মাঝে মধ্যে আব্বু এলে কথা হয়। জয় হামজা কত রাত বাড়ি ফেরে না। কোথাকার কোনো বৈঠকে, সম্মেলনে পড়ে থাকে।